কারণ Avijit Ganguly তো আপনি আপনারা স্বচক্ষে দেখেছেন, তিনি যখন জাস্টিস ছিলেন তিনি ভিতরে ভিতরে বিজেপির সঙ্গে যোগসাযোগ রেখেছেন, তিনি বিজেপির কাছ থেকে তার অর্থ পেয়েছেন, জানি না কত অর্থ পেয়েছেন। আজকে শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রেখেছেন, শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে মোদি, অমিত শাহ এদের সঙ্গে যোগাযোগ করেছেন, আবার হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে ছিলেন। এটা একটা সম্পূর্ণ একটা নাটক। এটা সম্ভব একটা জাস্টিস যে একটা মানুষকে একটা রায় প্রদান করে, সে একটা রাজনৈতিক পক্ষ নিয়ে চলে, এটা আমার জীবনে দেখা, জীবনে দেখা অভিজিৎ গাঙ্গুলিকে দেখে। এবং এইটা ভারতবর্ষে এখন সম্ভব, তার কারণ যেভাবে ভারতবর্ষে নীরব মোদী পালিয়ে গেছে টাকা নিয়ে, যত সব দেখেছেন অনেক মোদিরাই রয়েছে তারা পালিয়ে গেছে, রাজ্যের দেশের বাইরে চলে গেছে, রাজ্যটাকে দেশটাকে বিক্রি করে দিয়ে চলে গেছে, দেখতে পেয়েছেন আপনারা সকলেই জানেন সেটা। এখন দেখছেন কিছু কিছু জিনিস, এই জিনিসগুলো সেগুলো চলে যাচ্ছে। এগুলোকে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ এগুলোকে মানে না। পশ্চিমবঙ্গের মানুষ জনগণের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে আছে, আর মমতা ব্যানার্জিও পশ্চিমবঙ্গের মামাটি মানুষের পাশে আছে। হচ্ছে কি করে মমতা ব্যানার্জিকে হেনস্থা করা যায়, মমতা ব্যানার্জি উন্নয়নকে স্তব্ধ করা যায়, মমতা ব্যানার্জি যে মানুষের ঘরে জন্ম থেকে মৃত্যু অবধি মমতা ব্যানার্জির কথা যে মানুষ স্মরণ করে, সেটা কি করে মমতা ব্যানার্জিকে সরানো যায়, এটা হচ্ছে সম্পূর্ণ একটা চক্রান্ত। আর এই চক্রান্তের মধ্যে বামের কিছু রয়েছে, আর একজন নতুন এসছে গাঙ্গুলিবাবু, তাকে আমি ঘৃণ্য অপরাধী বলে মনে করি, কারণ একজন চিফ জাস্টিস হয়ে সে বিজেপির একজন সদস্য পদে যা দাঁড়িয়ে থেকে যেই রায় দিয়ে গেছিলো সেই রায় প্রতিফলনই মহামান্য সুপ্রিম কোর্ট সেই রায়ের প্রতিফলন আবার দিয়ে দিল। তাহলে এটা বোঝা যাচ্ছে এটা সম্পূর্ণটাই রাজনৈতিক চক্রান্ত, এবং মোদি, অমিত শাহ এগুলো ছাড়া এই কাজ সম্পূর্ণ হতে পারে না, কখনো এই রায় কখনো হতে পারে না, কারণ আমাদের মানবিক সুপ্রিম কোর্ট কখনো এই রায় দিতে পারে না কোনো রাজনৈতিক হস্তক্ষেপ হস্তক্ষেপ ছাড়া।